আসসালামু আলাইকুম।
এখন আমরা PVC Panel Ceiling এর কাজ করছি। দেখেন এই সিলিংটা কতটুকু মজবুত আপনাদের দেখাচ্ছি। আমাদের একটা লোক ঝুলে গেছে গা, দেখেন দেখেন দেখেন। অনেকে বলে ভাই এগুলা কেমন শক্তিশালী হবে কিনা, দেখেন অনেক শক্তিশালী, অনেক অনেক শক্তিশালী। দেখেন ওকে চলবে। হ্যাঁ, এই পাতলা চ্যানেলের মধ্যেও ঝুলতে পারে অনেকে একেবারে ইজিতেই, কারণ এগুলো অনেক শক্তিশালী, অনেক শক্তিশালী, অনেক স্ট্রং। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাজগুলো করে নিতে পারবেন। কোনো ধরনের অগ্রিম দিতে হবে না, অ্যাডভান্স দিতে হবে না। সারা বাংলাদেশ থেকে আপনারা সিলিংগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা দেখেন আমরা এখানে একেবারেই সুন্দরভাবে ব্রাউন ফাইবার মানে কাঠ কালার board দিয়ে আমরা এখানে ডেকোরেশনের কাজ করতেছি। আপনারা দেখেন একেবারে গ্লেজি এবং খুবই সুন্দর এই ceiling দিয়ে আপনারা কাজ করতে চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র 140 টাকা পার স্কোয়ার ফিটে আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি।
প্রিয় ভিউয়ার্স, দেখুন আমরা PVC Panel Ceiling এর কাজ করছি। আপনারা দেখছেন টিনের ঘরে সাইড ওয়ান বিল্ডিং এবং ইন্ডাস্ট্রিয়াল টিন দিয়ে অ্যাঙ্গেল দিয়ে যারা বিল্ডিং ঘর করেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা খুবই অল্প খরচে এবং টেকসইভাবে ইন্টেরিয়র ডিজাইনের PVC ফল সিলিংয়ের কাজ করে নিতে পারবেন। আপনারা আপনাদের পছন্দ মতো design দিয়ে কাজ করতে পারবেন। বিশ্বের যে কোনো design দিবেন আমরা করে দিব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে যে ঘরের মধ্যে এ ধরনের board দিয়ে কাজ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিভাবে কাজগুলো করেছি। আপনারা বিশ্বের যে কোনো মডেল দিয়ে কাজগুলো করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি। মাত্র 150 টাকা পার স্কোয়ার ফিট হিসাবে আমরা PVC Panel Ceiling করে থাকি। টিনের ঘরে ইন্টেরিয়র ডিজাইনের কাজগুলো আপনারা পেয়ে যাবেন সারা বাংলাদেশ থেকে আমাদের কাছে। আপনারা এই কাজগুলো করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি, কোনো ধরনের অ্যাডভান্স ছাড়াই। বিনা অ্যাডভান্সে সারা বাংলাদেশ থেকে আপনারা কাজ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি। আপনারা দেখছেন আমরা যে কাজগুলো করতেছি টিনের ঘরে, সাইড ওয়াল বিল্ডিং ঘরের মধ্যে আমরা অ্যালুমিনিয়াম ফ্রেম দিয়ে PVC board দিয়ে কাজ করে থাকি। এই board গুলো একেবারে লং লাস্টিং এবং টেকসই, 50 বছরের গ্যারান্টি পাবেন। মূলত কথা হলো এগুলো থাই অ্যালুমিনিয়াম ফ্রেম দিয়ে করা হয়। আপনার ঘরে যদি কোনো প্রকার আল্লাহ না করুক যদি আগুন না লাগে, তো আগুন না লাগা পর্যন্ত আপনারা এই ceiling গুলো ইউজ করতে পারবেন। এবং আপনারা চাইলে আপনাদের ঘর যতদিন থাকবে ততদিন থাকবে, কারণ আমরা যে চ্যানেল দিয়ে কাজ করি সেটা হলো থাই অ্যালুমিনিয়াম চ্যানেল। এই চ্যানেলগুলো জং পড়ে না, মরিচা পড়ে না, ড্যামেজ হয় না এবং নষ্ট হওয়ার কোনো চান্স নাই। সারা বাংলাদেশ থেকে আপনারা আমাদের এই কাজগুলো করে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কাজগুলো করে নিতে পারবেন। আপনারা আপনাদের পছন্দ মতো design দিয়ে কাজ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনারা আমাদের ভিডিওতে স্ক্রিনশট নিয়ে আমাদের কাছে পাঠালে আমরা design সম্পর্কে এবং আরও design যদি আপনাদের প্রয়োজন হয় আমরা করে দেবো ইনশাল্লাহ। এবং কি আপনারা যদি ইন্টারনেট থেকে অথবা কোনো সোর্স থেকে যদি কোনো ধরনের ডিজাইনের ছবি অথবা ভিডিও যদি আপনারা সংগ্রহ করেন, আপনারা যদি দেন, আমরা হুবহুব করে দিব ইনশাল্লাহ। এবং আমরা ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে সারা বাংলাদেশে কাজ করে থাকি। আমাদের অফিস হলো, প্রতিষ্ঠান হলো ঢাকাতে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ঢাকার ভিতর এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে এই ধরনের কাজগুলো করে থাকি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় এ ধরনের PVC প্যানেল ডেকোরেশনের কাজগুলো করে নিতে পারবেন। আমাদের কাছ থেকে কোনো ধরনের অ্যাডভান্স ছাড়াই, একটি টাকাও অ্যাডভান্স দিতে হবে না। বিনা অ্যাডভান্সে সারা বাংলাদেশ থেকে আপনারা কাজগুলো করায় নেবেন। আপনারা আপনারা কাজগুলো design অনুযায়ী 100 100 করে নেবেন, এরপরে দিই আপনারা টাকা দিবেন। আপনাদের কাজ আপনারা বুঝে নেবেন, এরপরে টাকা দিবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা এই শর্তে যদি আপনারা কাজগুলো করাতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট ছাড়াই। এবং আমরা ঢাকার বাইরে যেখানে কাজ করি সেখানে আমাদের থাকা খাওয়ার ব্যবস্থা দিতে হবে এবং একটি রুমের জন্য দুজন মানুষের একদিন সময় লাগে। তো সেক্ষেত্রে দেখা যায় যে কারো যদি দুটি রুম থাকে তাহলে দুদিন লাগবে, তিনটি রুম হলে 3 দিন লাগবে, এভাবে। তো 2-3 দিন যাই লাগে আমাদের প্রত্যেকের থাকা খাওয়ার ব্যবস্থা দিতে হবে, কারণ আমরা তো থেকে কাজ করতে হয়। তো সেই ক্ষেত্রে আমরা দিনে রাতে কাজ করে চলে আসব, আমাদের থাকা খাওয়ার ব্যবস্থা দিতে হবে। এবং ঢাকার বাহিরে যে যেখানে আছেন সেখান থেকে দেখা যায় যে আমাদের ডেলিভারি চার্জ আমরা ধরে দিব 2000, 1000, 3000, 5000 জায়গা বুঝে। আপনারা কাজ করার আগে অন্তত জেনে নেবেন যে ভাই আমাদের এখানে ডেলিভারি চার্জ কত কত হবে। কারণ হলো আমাদের এই কাজগুলো করার জন্য মালামাল এবং লোকজন নিয়ে যেতে হয়। তো সেই ক্ষেত্রে আমাদের পিক আপ ভ্যান অথবা দেখা যায় যে বাসে করে যেতে হয়। সেক্ষেত্রে আমাদের কত টাকা ভাড়া আসবে, কত টাকা আসবে সেটা আমরা নির্ধারণ করে দিব আপনাদেরকে। তো আপনারা যারা কাজগুলো করতে চাচ্ছেন অথবা করবেন করবেন ভাবছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ নিত্য নতুন প্রতিদিনই আমরা কোনো না কোনো ভিডিও আপলোড করে থাকি সবার আগে আপনারা পেতে, এবং কাজ সম্পর্কে, প্রোডাক্ট সম্পর্কে এবং আপনাদের ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে দেখা যায় যে আপনারা কোন ধরনের design এর কাজ করাবেন, কোন ধরনের design দিবেন এবং কোন ধরনের মালামাল, সেক্ষেত্রে আপনারা 100 100 বুঝতে হলে আপনারা প্রত্যেকটা ভিডিও দেখবেন এবং আমাদের ভিডিওটি ইন ডিটেল সব কিছু বলে দেওয়া আছে। তবুও যদি কেউ কোনো কিছু বুঝতে না পারেন অথবা কোনো যদি প্রশ্ন থাকে, আপনারা অবশ্যই আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার প্রশ্নগুলো করতে পারেন, আমরা অবশ্যই আপনাদের প্রশ্নের উত্তর দিব। আর অযথা কেউ আমাদেরকে নক দিবেন না অথবা ফোন দিবেন না। যারা যারা শুধুমাত্র কাজ করবেন 100% শিওর কাজ সম্পর্কে জানছেন এবং আপনারা সিদ্ধান্ত নিয়েছেন কাজ করবেন, তারাই অবশ্যই যোগাযোগ করবেন। বাট যারা কাজ করবেন না অথবা আইডিয়া নিতে চাচ্ছেন তাদের জন্য আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, এতেই আপনাদের যথেষ্ট হয়ে যাবে। আপনারা শুধু শুধু অনেকেই দেখা যায় যে অনেক ধরনের কমেন্টস করেন, অনেক ধরনের ইয়ে করেন, তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা গঠনমূলক আচরণ করবেন, গঠনমূলক প্রশ্ন করবেন, এতে আমরা আপনাদের প্রত্যেকটা প্রশ্নের এবং আপনারা প্রত্যেকটা প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। তো প্রিয় সারা বাংলাদেশ থেকে যারা কাজগুলো করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে যোগাযোগ করার একটি মাধ্যম ইমো, হোয়াটসঅ্যাপ অথবা ডাইরেক্ট নাম্বার আমরা দিয়ে দিচ্ছি স্ক্রিনে, আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশ থেকে আপনাদের কাজগুলো করে দিব ইনশাল্লাহ। আপনারা যারা কাজ সম্পর্কে জানতে চাচ্ছেন অথবা কাজগুলো করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি। কোনো ধরনের অ্যাডভান্স অথবা একটি টাকা অগ্রিম আমরা না নিয়েই আপনারা 100 100 আপনারা কাজ বুঝে নেবেন, এরপরে টাকা দেবেন। সেই শর্তে যারা কাজ করতে চাচ্ছেন প্রবাসী ভাইদের জন্য বিশেষ সুবিধা, আপনারা বিশ্বের যে কোনো design দিবেন, আমরা কাজ করে দিব, কাজ শেষে আপনারা টাকা দেবেন। আমাদের কাজের সিস্টেম, আমরা board এর মাপে কাজ করে থাকি, মাত্র 150 টাকা স্কোয়ার ফিটে board এর মাপে কাজ করে থাকি। আপনার একটি রুমে যত স্কোয়ার ফিটের board লাগবে তত স্কোয়ার ফিটের টাকা দিতে হবে। আমরা একটা board হলো 8 স্কোয়ার ফিট করে। সাপোজ আপনার রুম যদি 100 স্কোয়ার ফিট হয়, যদি সেটা প্লেন design আপনি করেন তাহলে অবশ্যই আপনাকে ওই 100 স্কোয়ার ফিটের টাকাই দিতে হবে। আর যদি আপনি design করেন সেই ক্ষেত্রে ডিজাইনের মধ্যে যতটুকু board বেশি লাগবে সেটার টাকাও আপনাকে ক্রাউন করতে হবে। যদি আপনার রুম 100 হয়, যদি আপনার ডিজাইনে 20 স্কোয়ার ফিট যায় তাহলে 120 স্কোয়ার ফিট হিসাবে আপনাকে 150 টাকা করে স্কোয়ার ফিট দিতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কাজগুলো করতে চাচ্ছেন অথবা করবেন করবেন ভাবছেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং 150 টাকা পার স্কোয়ার ফিট হিসাবে আপনার রুমে কত টাকা আসে আপনি আগে হিসাব করে দেখবেন। যদি আপনি মনে করেন যে আপনার 150 করে আপনার 100 স্কোয়ার ফিটে 15,000 টাকা আসে, তো দেখা যায় যে আপনি যদি মনে করেন যে আপনি এই খরচটা বেয়ার করতে পারবেন, তবে অবশ্যই আপনার জন্য আজকের এই ভিডিওটি। আর আপনারা যদি মনে করেন যে এত টাকা দিয়ে আপনারা কাজ করাতে পারবেন না, আপনারা আসলে ওই আমাদেরকে কল দিয়েও লাভ নাই, আর শুধু শুধু সময় আপনাদের লস হবে। আমরা চাই না যে আপনার মূল্যবান সময়টি নষ্ট করেন। আপনারা আগে নিজে চাইবেন অথবা বুঝবেন যে আপনার এই যেই 150 টাকা স্কোয়ার ফিট সেটা আপনি অ্যাফোর্ড করতে পারবেন কি না। যদি আপনি মনে করেন যে আপনি অ্যাফোর্ড করতে পারবেন, তবে অবশ্যই আপনাকে আমরা বলবো যে আপনারা যোগাযোগ করেন। কারণ হলো এই ইন্টেরিয়র ডিজাইনের যত প্রোডাক্ট আছে সেগুলো অনেক বাজেট হয়ে থাকে। তো সেক্ষেত্রে যাদের বাজেট সীমিত তারা তো কল্পনাও করতে পারবেন না যে এই ceiling গুলো আপনারা লাগাতে পারবেন। তো সেক্ষেত্রে আপনারা নিজেরা এভাবে প্রস্তুতি নিয়ে রাখবেন যে আপনারা কি এই ধরনের কাজ করার জন্য আপনারা প্রস্তুত কিনা, আপনাদের বাজেটে আসবে কিনা, এরপরে আপনারা যোগাযোগ করবেন। এবং আমরা ভিডিওতে তো price বলেই দিচ্ছি, তবু আরেকটি সহজ করে বলে দিচ্ছি। আপনারা যদি 12-12 একটি রুমের কাজ করান তাহলে সেক্ষেত্রে দেখা যায় যে 25,000 টাকার মতো আসবে। যদি আপনি design করেন তাহলে আরেকটু বাড়বে, design না করলে আরেকটু কমবে, এরকম। তবে আপনারা 25,000 ধরে রাখেন, 25,000-এর কম বেশি এরকম হয়। যদি design অনুযায়ী একটু কম বেশি হয়, design যত বেশি হবে রেট তত বাড়বে, design যত কম হবে রেট তত কমবে, এরকম আর কি। আমরা board এর মাপে কাজ করে থাকি, board যত স্কোয়ার ফিট কাজ হবে তত স্কোয়ার ফিটের টাকা 150 টাকা করে আপনাকে দিতে হবে। সারা বাংলাদেশ থেকে যারা যারা আমাদের ভিডিওগুলো দেখছেন অবশ্য সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকেও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের এই কাজগুলো আপনারা যদি করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
প্রবাসী ভাইদের জন্য বিশেষ সুবিধা, আপনারা প্রবাসে বসেই বিনা অ্যাডভান্সে বিশ্বের যে কোনো design দিয়ে আপনার কাজগুলো করে নিতে চান অবশ্যই করে নিতে পারবেন। আর আমাদের এই ceiling গুলোর সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হলো এগুলো ওয়াটারপ্রুফ, পানিতে নষ্ট হবে না, কুয়াশায় নষ্ট হবে না, কোনো ধরনের ড্যামেজ আসবে না, কোনো ধরনের সমস্যা হবে না। সারা বাংলাদেশ থেকে আপনারা একযোগে কাজ করে নিতে পারবেন এবং কি ইনস্ট্যান্ট যত জরুরিভাবে কাজ করতে চান ইনশাল্লাহ পারবেন। কারণ আমাদের আছে দক্ষ অভিজ্ঞ অসংখ্য মিস্ত্রি যারা সারা দিন সারা রাত কাজ করে এবং আপনারা আপনাদের পছন্দ মতো design দিয়ে আপনারা আপনাদের বাসা বাড়ি, দোকানপাট, অফিস, হসপিটাল, যে কোনো ধরনের বেডরুম অথবা হল রুম, সিটিং রুম আপনারা কাজ করে নিতে পারবেন। আপনারা যারা কাজগুলো সম্পর্কে আইডিয়া নিতে চাচ্ছেন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর বেশি কথা না বাড়িয়ে সবার সুস্বাস্থ্যতা।